এবার এক নতুন কাজের পথে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে এবার ভারতীয় ক্রিকেটে নয়, পড়শি দেশকে সাহায্য করার জন্য পদক্ষেপ নিতে চলেছে বিসিসিআই। আগেই আফগানিস্তান ক্রিকেটকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল বিসিসিআই। এবারে নেপাল ক্রিকেটের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিসিসিআই সচিব জয় শাহ। নেপালের ক্রিকেটে সূর্যোদয়ের জন্য এই পদক্ষেপ নিয়েছে ভারত। আসুন দেখে নেওয়া যাক নেপালের ক্রিকেটের উন্নতি সাধনের জন্য কী কী ব্যবস্থাপনা নিতে চলেছে বিসিসিআই। প্রথমত, বিসিসিআই এর আওতায় প্রবেশের অধিকার দেওয়া হয়েছে, যাতে নেপালের ক্রিকেটাররা অনায়াসে ভারতে এসে ক্রিকেট খেলতে পারে। এছাড়াও বোর্ডের সাথে তাদের নিজেদের বিষয় নিয়েও আলোচনা করতে পারবে সে দেশের বোর্ড। নেপালের ক্রিকেটে আধুনিক পরিকাঠামোর জন্য প্লেয়ারদের প্রশিক্ষণ এবং আরও বেশি প্রতিযোগিতায় খেলার সুযোগ করে দেবে বিসিসিআই। এছাড়া নেপালের ক্রিকেটাররা বিসিসিআই কর্তৃক ট্রেনিংয়ের সুব্যবস্থাও দেওয়া হবে। এছাড়া নেপাল ক্রিকেটের জন্য বিসিসিআই আর যে পদক্ষেপগুলি নিতে নিতে চলেছে সেগুলি হলো, ভারতীয় স্থানীয় দল তথা রাজ্যভিত্তিক দলগুলির সাথে নেপাল এবং নেপাল অনূর্ধ্ব উনিশ টিমের প্র্যাকটিস ম্যাচও খেলতে দেওয়া হবে। এগুলি ছাড়াও সবথেকে বড় পদক্ষেপ যেটি হলো, আসন্ন আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নেপালের সিনিয়র পুরুষ ক্রিকেট টিম প্র্যাকটিস করতে পারবে। নেপালে সব রকম ক্রিকেটীয় সুবিধা পায় না প্লেয়াররা, তাই এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই।